আসসালামু আলাইকুম। আমি একটা অ্যাকাউন্ট করছিলাম অনলাইনের মাধ্যমে, কার্ডটা হাতে পেয়ে গেলাম, ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট। আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম। তো এখানে কি কি আছে আমি একটু দেখাই। এই কার্ডটা কার্ড দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কার্ড। এখানে অনেকগুলো কাগজ আছে, আমি কাগজগুলো দেখি কি কি দিছিল। ফার্স্ট অফ অল এটা দেখি, ওইটা ডেবিট কার্ড দিয়েই আপনার দেশের বাইরে আপনারা লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পাসপোর্টটা এনরোল করতে হবে। এটা ব্র্যাক ব্যাংকের ডেবিট কার্ড রিওয়ার্ড পয়েন্ট ভাঙানোর জন্য যে অপশানগুলো আছে এইটা দিছে। এটা আস্থা, ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে কিভাবে পেমেন্টটা করে বা কীভাবে আপনার টাকা কিউআর কোডের মাধ্যমে উঠাতে পারবেন সেই সেই বিষয়ে এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। তো এখানে এখানে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করে কী কী সুবিধা আছে সেইটা বিবরণ দেওয়া আছে কার্ডে। বিদেশি চিকিৎসা খরচ সহজ সমাধান, এখানে বিজ্ঞাপন দিছে, মেডিকেল এইটা দিছে আপনার কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করব সে বিষয়ে এখানে সম্পূর্ণ বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে এবং দেখা দেওয়া আছে। তো এই ছিল ব্র্যাক ব্যাংকের আপনার কার্ডের বিবরণ সম্পূর্ণ। তো আপনারা যদি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার এনআইডি কার্ড, আপনার ছবি এবং আপনার নমিনির ছবি, সাথে আপনার যার নামে অ্যাকাউন্টটা হবে তার নামে একটা বিদ্যুৎ বিল থাকতে হবে। তাহলে আপনি সহজেই ঘরে বসে অ্যাপ্লাইটা করতে পারবেন।
অ্যাপ্লাই করার পর আপনি অ্যাকাউন্টের সাথে সাথে পেয়ে যাবেন। প্লাস আপনি যে সিগনেচারটা আপনি দিচ্ছেন সেই সিগনেচারটা আপনি ব্রাঞ্চে গিয়ে আপনি সিগনেচারটা আপডেট করবেন। আপডেট করার পর তারা অবশ্যই ভেরিফাই করবে আপনার বর্তমান যে ঠিকানাটা আছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করবে। ভেরিফাই ছাড়া আপনি কখনোই কার্ড পাবেন না। তো ব্র্যাক ব্যাংকে এক্ষেত্রে অসুবিধা এরকম এই বর্তমান যে ঠিকানাটা আছে সেই ঠিকানায় ভেরিফাই হান্ড্রেড পার্সেন্ট করবে। ভেরিফাইটা ওকে হলে আপনি আপনার ঠিকানায় এই কার্ডটা, এরকম কার্ড আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।